Hello family, welcome back to my channel, মানে Shree's Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকে তোমাদের সাথে ইলিশ মাছের রেসিপি শেয়ার করব। মানে কালকে রাতে দাদা ইলিশ মাছ নিয়ে এসছে, তো কিভাবে মা রান্না করে সেটাই দেখাবো। আর তোমরা এটা বাড়িতে ট্রাই করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। চলো রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে মা ইলিশ মাছ রান্না করবে। কালকে বৌদি আর দাদা মাছ কিনে এনেছে, সেই মাছটাই রান্না করবে।
ইলিশ বেগুন দিয়ে ঝোল হবে, সরষে বাটা, কালো জিরে আর সাদা জিরে দিয়ে আর সর্ষে দিয়ে ঝোল করব। দেখুন আমি মাছ ভাজছি, মাছটা এপিট করে ভেজে নেবো।
দেখো এখানে বন্ধুরা ডিমওয়ালা ইলিশ এনেছে, তো দেখতেই পাচ্ছ পুরো ডিম ভর্তি পেটে।
পেটে ডিম বসবে
কারা কারা এখনো ইলিশ মাছ খাওনি কমেন্টে বলো।
আর একটু
আমরা তো আজকে খাচ্ছি। বেশি বড় না ইলিশ মাছটা, ছোট, কিন্তু ইলিশ মাছ বলে কথা, সবাই মিলে খাবে। এই এদিকে আরেক হনু বসে আছে। কিরে মাছ খাবি? কিরে এও মাছ খাবে বলে বসে আছে।
ওদের দিয়েছে মা, ফুলকা দিয়েছে,
আমার তো পেটের অবস্থা খারাপ, তাই আমি এই ডাল আলু সিদ্ধ এই একসাথে খাবো।
ডাল সিদ্ধ
আমি আর আজকে মাছ খাবো না,
দেখবে মাছ খেলে।
আমি আজকে মাছ দেখবো। ডিমটা দেখে নাও বন্ধুরা।
ডাল হবে, উচ্ছে চচ্চড়ি, বলছি বেগুন ভাজা করবো, ডাল দিয়ে খাবে। আর ক্যাপসিকামের বড়া করব আর উচ্ছে চচ্চড়ি। আজকে এই পর্যন্ত। ফোড়ন দিচ্ছি,
মাছ ভাজা কমপ্লিট, এবার কালো জিরা দেবো কড়াইতে।
কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি সব।
শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে তেলে, কালো জিরা, শুকনো লঙ্কা আর আলু আর বেগুন। ইলিশ মাছে আলু আর বেগুন দিলে টেস্টটাই অন্যরকম হয়ে যায়। বাড়িতে এরকম ভাবে ট্রাই করে দেখবে, ভালো লাগবে বন্ধুরা।
একটু নুন দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম। বেগুনটা একটু একটু তেল দিয়ে দিলাম।
বলো।
বলছি একটু কালো জিরার সঙ্গে একটু নুন দিয়ে অল্প একটু কালো জিরা দিলাম, সাদা জিরা দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম। আলু বেগুন ভাজা হয়ে গেছে, এবার মশলাটা পেস্ট করেছি ওটা দিয়ে দেবো। কালো জিরের সঙ্গে একটু নুন দিয়েছি, সাদা জিরা আর কাঁচা লঙ্কা। ঝোলটা খেয়ে দেখবেন কালো জিরা দিয়ে। আর একটু সর্ষে দিয়েছি অল্প, সর্ষে বাটা, বেশি দিইনি।
বলো।
ঝোলটা ফুটলে মাছটা দিয়ে দেবো, ঝোলটা ফুটলে দিয়ে দেবো মাছটা।
বলো।
আলু বেগুন সিদ্ধ হয়ে গেলে তারপর মাছটা দিয়ে দেবো। ঠিক আছে, এবার ভাজা মাছটা দিয়ে দিলাম এক এক করে। দুটো বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, তেলটা ছিল
কেন বলো বলো বলো।
একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার একটু মাছটা একটু করে দেবো, নাড়াচাড়া করে আস্তে করে, নাহলে মাছ ভেঙে যাবে।
বলো।
মাছ হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে, ইলিশ মাছের ঝোল। একটু কাঁচা তেল দিয়ে এবার নামিয়ে নেব। বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে। এটা ছিল ঘরে, বেসন দিয়ে ভেজে দিই, ডাল দিয়ে খেতে পারবে। আর বেগুন ভাজবো। মাছটা হয়ে গেছে, অফ করে দিলাম,
এখানে বেগুন ভাজাও হবে আর ক্যাপসিকাম ক্যাপসিকাম ভাজাও হবে, যেটা ডাল দিয়ে খাওয়া যাবে। বেগুন আর ক্যাপসিকাম ভাজা আজকে ডাল দিয়ে খাওয়া হবে। দেখো ওখানে তেল গরম করতে দিয়ে দিয়েছে, এক এক করে বেগুন আর ক্যাপসিকাম ভেজে নেবে, বড়া হয়ে যাবে।
ঘরে নিয়ে যান।
এখানে বেগুন ভাজা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে উচ্ছে ভাজা চলছে। আজকে দুপুরের মেনু এইগুলোই ছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। টাটা করে।
Tata, bye bye, see you.